সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই মহিলাদের জন্য উঠে এসেছে একটি দারুণ সুখবর। তো বন্ধুরা, সেই সুখবরটি নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কেননা আপনারা যদি ভিডিওটি মিস করেন তাহলে আপনারা জানতে পারবেন না আপনাদের জন্য যে দারুণ সুখবরটি রয়েছে সেই সুখবরটি কী। তো বন্ধুরা, আসুন দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতন আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলাদের জন্য এলআইসির বিশেষ স্কিম, সুরক্ষার পাশাপাশি মিলবে বোনাসও। তো বন্ধুরা, যারা রয়েছেন মহিলারা রয়েছেন যারা এলআইসি করেন তারা পেয়ে যাবেন দারুণ একটি বিশেষ স্কিম। এবং বন্ধুরা, যারা এলআইসি করেন না তারাও কিন্তু ভিডিওটি দেখবেন, কেননা সব জায়গায় কিন্তু এলআইসি কিন্তু প্রচলিত আছে। তো আপনারা যদি এই স্কিম করেন তাহলে আপনারা পেয়ে যাবেন দারুণ একটি বিশেষ, এখানে বিশেষ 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 সুযোগ। তো বন্ধুরা, আসুন দেখেন এখানে কি বলেছে, কোন স্কিমের কথা বলেছে, ডিটেলস আপনারা জেনে নিন ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা দেখুন এখানে কি বলেছে, মহিলাদের জন্য লাইফ ইন্স্যুরেন্সের বিশেষ স্কিম আধারশিলা যোজনা একটি গ্যারান্টি, এখানে বলেছে এন্ডোমেন্ট যোজনা। তো বন্ধুরা, এই যোজনাটির নাম কিন্তু আধারশিলা যোজনা। আপনারা যারা aadhar card থাকেন তাহলে কিন্তু যদি aadhar card আপনাদের কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন দারুণ একটি বিশেষ সুযোগ। তো দেখুন এখানে কি বলেছে, এই যোজনাটি মার্কেটের সঙ্গে যুক্ত নয়, এলআইসির এই স্কিম পলিসি হোল্ডাররা পেয়ে যাবেন বোনাসের সুবিধা। সুরক্ষার পাশাপাশি এই যোজনায় আপনার সেভিংসও হয়ে যাবে। এই যোজনা বিশেষভাবে সেই সব মহিলাদের জন্য যাদের কাছে aadhar card রয়েছে। পলিসি হোল্ডারদের ম্যাচুরিটির আগে মৃত্যু হলে তার পরিবারকে আর্থিক সাহায্য প্রদান করবে এই যোজনা। অন্যদিকে ম্যাচুরিটি পর্যন্ত পলিসি হোল্ডার বেঁচে থাকলে তাহলে তাকে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দারুণ কিন্তু সুযোগ পেয়েছেন, আপনারা পেয়ে যাবেন এই যোজনার ফলে। পলিসি শুরু করার 5 বছরের মধ্যে পলিসি হোল্ডারের মৃত্যু হলে তাহলে এখানে মৃত্যুর সময় যে সুবিধা পাওয়ার কথা তা দেওয়া হবে। পলিসি শুরু হওয়ার 5 বছর পর একটি কিন্তু ম্যাচুরিটির আগে পলিসি হোল্ডারের মৃত্যু হলে তাহলে তার এখানে নমিনিকে বিমা টাকা দেওয়া হবে, সঙ্গে পাবেন রয়্যালটি অ্যাডিশনস। তো বন্ধুরা দেখুন তারপরে আবারও কি বলেছে, মৃত্যুর জন্য বিমা করা টাকা অর্থাৎ বার্ষিক প্রিমিয়ামের 10 গুণ বিমা করা মূল টাকার 110% মৃত্যু লাভ, মানে মৃত্যু পর্যন্ত মোট প্রিমিয়ারের 105% থেকে যাতে কম হয় না। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু বলেই দিয়েছে ডিটেলস, আপনারা শুনে নিন। ম্যাচুরিটি পর্যন্ত যদি আপনি সমস্ত প্রিমিয়াম দিয়ে থাকেন তাহলে ম্যাচুরিটির সময় বিমার টাকা পাশাপাশি পেয়ে যাবেন লয়্যালটি অ্যাডিশনস। তারপরে দেখুন বন্ধুরা এখানে লাস্ট কি বলেছে, এই যোজনার অন্যতম এখানে দেখুন যোজনায় ন্যূনতম 75,000 টাকার বিমা করতে হবে, সর্বোচ্চ এখানে 3 লাখ টাকা। পলিসি 10 থেকে 20 বছর হতে পারে। পলিসি করার সময় পলিসি হোল্ডারের বয়স 8 থেকে 55 বছরের মধ্যে হতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ডিটেলস বলে দিয়েছে, আপনারা চাইলে কিন্তু এই পলিসি করতে পারেন, তাহলে কিন্তু আপনারা পাবেন এই বিশেষ সুবিধাটি। তো আমাদের উদ্দেশ্য ছিল আপনাদের কাছে এই আপডেটটি পৌঁছে দেওয়া। তো বন্ধুরা যদি আপডেটটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা করতে চান এবং যারা এই ভিডিওটি যদি নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকে বা অন্য কিছু প্রবলেম থাকে, জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং যারা নতুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।